আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আমি একটা নিখোঁজ সংবাদ নিয়ে আসছি যে রমজান আলী ভাই, তার একটি ছেলে হারিয়ে গেছে ষোলো বছরের, নাম তার কি?
মোহাম্মদ।
মোহাম্মদ। সে তেরোই মে হারিয়ে গিয়েছে। তো এক- অনেক খোঁজাখুঁজির পর এখনো ছেলেকে পাওয়া যাচ্ছে না। তো আজকে ভাই আমার কাছে আসছে, এই দেখে তার নামে জিডিও করা আছে, এই থানাতে জিডি করছে, কিন্তু এখনো কোনো হদিশ পাওয়া যাচ্ছে না। তো আজকে আমি আপনাদের কাছে এই জোর আর্জি জানাবো যে যদি কোনো জিনিস আমি স্ক্রিনে ছবি দিয়ে দিব তার ছেলেটার, যদি কোনো সহৃদয়বান থাকেন তো অবশ্যই এটা আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে, এবং আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে এই এই সন্তান হারা পিতা যাতে তার সন্তানকে ফিরে পায়। অনেক লালন পালন করে কষ্ট করে ছেলেটা অবশ্য প্রতিবন্ধী, কথা বলতে পারে না। তো আপনারা তার মুখ থেকে শোনেন, তার মুখ থেকে শোনেন, আমরা শুনি তার মুখ থেকে ছেলেটা কীভাবে হারাইলো।
ছেলেটা মঙ্গলবারের রাত্রে হারানি আছে। ছেলেটার আমি গা গোসল করাইতাম, খাওয়াইতাম, লয়াইতাম, কিন্তু আমি ঘরের ভিতরে থুইছি।